যে কোনো অনুষ্ঠানে বিয়ে বার্থডে মিলাদ ইত্যাদিতে বাইরের গেটের সামনে চেয়ার টেবিল বসিয়ে অতিথি থেকে টাকা বা উপহার নেওয়া সম্পর্কে শরীরতে বিধান কি এ সম্পর্কে আমরা বিভিন্ন সময় বলেছি ভাই দাওয়াত দিয়া মানুষকে বিয়ের দাওয়াত দিলেন আকিকার দাওয়াত দিলেন খাতনা হলো বাচ্চার সেটার অনুষ্ঠান করে দাওয়াত দিলেন বা আরও যত দাওয়াত আছে এসব দাওয়াত টাওয়াত দিয়ে এরপরে গেইটে চেয়ার টেবিল দিয়ে খাতা কলম নিয়ে একজন লোক বসায় দিলেন যে দাওয়াত আসছেন খাইতে কি আনছেন আগে দিয়ে চুরি কিন্তু না এটাকে চুরি বলা যায় চুরিটা হয় গোপনে চুরিটা হয় কি গোপনে আপনি চেয়ার টেবিল বসিয়ে খাওয়ার দাওয়াত দিছেন আপনি আপনি তো বলেন নাই যে এটা রেস্টুরেন্ট রেস্ট টু রেন্ট টাকার বিনিময়ে রেস্ট এটা তো বলেন নাই আপনি আপনি বলছেন যে অলিমা হ্যাঁ অলিমা বৌবা তমক সপরিবারে আপনি আমন্ত্রিত দাওয়াত দিয়া ডেকে এনে ডাকাতি এ তো ডাকাতরাও এরকম করে না কি বলেন ডাকাতরা এরকম করে খাওয়ার দাওয়াত দিয়ে এনে এরপরে টেবিল চেয়ার নিয়ে বলছেন কি আছেন বাইর করেন এ তো ডাকাতির আচরণ আরে ভাই হোটেলও তো এর চাইতে ভালো হোটেলে তো বেশিরভাগ হোটেলে খাওয়ার পরে বলে বিল কত হয়েছে এত হয়েছে আর এখানে খাওয়ার আগে আগে বিল দেন পরে খাওয়া দাওয়া পাঁচশো টাকা করে ফ্যামিলির চারজন আসছেন দুই হাজার টাকা খাইলেন আর দিতে হইল পাঁচ হাজার টাকা এটা ডাকা দি না খুব খারাপ এবং ঘৃণ্য একটা জিনিস আমাদের সমাজের খুব বাজে একটা কালচার এটা খুব বাজে কালচার ভাই আপনার সামর্থ্য নয় আপনি দাওয়াত খাওয়াইন না আপনাকে কে বলছে পাঁচশো মানুষ দাওয়াত খাওয়াইতে আসলে তো দাওয়াত না এটা হলো বিজনেস অনেক লোকের এটা কি বিজনেস হিসাব করে মোট খরচ হবে কত দাওয়াত দেব কাকে এসব কার্ড আবার যাকে তাকে খুব একটা দেয় না কম বেশিরভাগ বাইসে বাইসে পয়সালা দেখে দেখে দেয় ঠিকই না যে এক হাজার খাইয়া পাঁচ হাজার দিয়ে যাবে খুবই নোংরা একটা জিনিস বিশেষ করে যুবকদেরকে আমি সব সময় বলি আপনাদের যাদের এখনো বিয়ে হয় নাই জীবনের তরে পান করবেন যে আমার বিয়েতে এই সমস্ত এই সমস্ত ডাকাতি মার্কা কাজ এই সমস্ত অভদ্রচিত কাজ আমার বিয়েতে আমি হতে দেবো না কেউ যদি হাদিয়া দিতে চায় আপনাকে তাহলে তার জন্য চেয়ার টেবিল বসাইতে হবে নাকি বাতি বিয়ে করছো আমি তোমার চাচা আসছি বড় ভাই আসছি এটা নাও খরচ করিও আপনাকে দিতে পারে না সে চেয়ার টেবিল বসাইয়া চাঁদাবাজি করা এটা খুবই নিকৃষ্ট একটা কাজ কিন্তু আমাদের দেশে এটা মানুষ করে বুঝেও না যে নিকৃষ্ট কাজ ঠিক না ভাই ঠিক অতএব যুবকরা প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে সমস্ত হবে না যতটুকু তা করে করলে ততটুকু খাওয়াবেন আপনি অনেক বেশি খাওয়াইলেন তার চাইতে তিনগুণ নিয়ে নিলেন গরিব মানুষ অনেকে এই সমস্ত দাওয়াতের কার্ড পাইলে মধ্যবিত্তের মানুষ যারা তারা অনেক কষ্ট পায় যাহ কার্ড পাওয়া তো না এটা হলো ডাকাতের নোটিশ পাওয়া ডাকাতের নোটিস বুঝেন আগের যুগে না একসময় আমরা ছোটবেলায় শুনতাম ডাকাতরা চিঠি দিত ছিল নি আপনাদের এলাকায় ডাকাতরা চিঠি দিত না চিঠি দিয়া ডাকাতি হয়তো এখন ওই ভার্সনটা আর একটু ভদ্রভাবে হয়তো চালু হয়েছে আমাদের সমাজে যে বিয়ে উপলক্ষে অমুকের বৌভাত অমুকের অলিমা আপনার সপরিবারে দাওয়াত তার মানে কি আসেন নিয়ে আসেন গেইটে নেওয়া হবে তাহলে এটা তো বিয়ের কার্ড না এটা তো নোটিশ দিয়ে ডাকাতি করা যুবকরা বাদ দিবেন তো ইনশাল্লাহ ঠিক তো চিল্লিয়া বলতেছেন বিয়ের সময় কি করবেন সেটা তো আল্লাহ ভালো জানে অতএব ঠিকঠাক বলে লাভ নাই সমাজ পরিবর্তন করতে হবে করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন